Welcome viewers, welcome আবারও একটি নতুন চাকরির খবর নিয়ে, যেখানে ব্লক অফিসে কর্মী নিয়োগ করা হবে, আলাদা আলাদা পোস্টে নিয়োগ হবে। ছেলে মেয়ে এখানে সবাই আবেদন করতে হবে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আজকে ভিডিওতে আলোচনা করব কোন কোন পদে নিয়োগ করা হবে এবং কীভাবে নিয়োগ করা হবে, কোন কোন যোগ্যতায় নিয়োগ করা হবে, সমস্ত কিছু আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো আর চ্যানেলে নতুন দর্শক হয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। চলো বন্ধুরা, নোটিশটি আমরা ওপেন করে নিই। তো বন্ধুরা, আমরা নোটিশটি ওপেন করে নিয়েছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ Government of West Bengal, Office of the Block Development Officer, Metali Block, Jalpaiguri. এখানে মেমো নম্বরটাও মেনশন করা আছে। এখানে তোমাদের এখানে ডেট, পাবলিশের ডেটটাও দেওয়া আছে। এখানে বিজ্ঞপ্তিতে বলেছে যে এত দ্বারা সকলকে জানানো হয়েছে যে Metali Block Tribal Development Department, Government of West Bengal এর অন্তর্গত নিম্নলিখিত বিদ্যালয়ে তিনটি বৃদ্ধাশ্রম হোস্টেল নির্মাণিত হয়েছে। উক্ত হোস্টেলে প্রতিটি তিনজন করে কর্মী নিয়োগ করা হবে। সমস্ত নিয়োগ হবে অস্থায়ী ভিত্তিতে এবং কন্ট্রাকচুয়াল বেসিক এখানে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। আর মেটালি ব্লকে যে তিনটি আশ্রম তৈরি হয়েছে, হোস্টেল আশ্রম নির্মাণিত হয়েছে, সেই তিনটি হোস্টেল আশ্রমে কিন্তু নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এখানে বিদ্যালয়ের নাম, হোস্টেলের ক্যাটাগরি আর পদ বা ক্যাটাগরি এখানে দেওয়া আছে, কোন কোন পদে নিয়োগ করা হবে। এখানে বিদ্যালয়ের নাম হচ্ছে চালসা গায়নাপীঠ বিদ্যাপীঠ। আর এখানে ছেলেদের, এসটি ছেলেদের জন্য 20 জন এখানে থাকবে এবং এখানে ছেলেদেরকে দেখাশোনার জন্য সুপার এবং রাঁধুনি আর হেল্পার, এই তিনটি পদে কিন্তু নিয়োগ করা হবে। তারপরে বিদ্যালয় হচ্ছে মেটালি রাষ্ট্রভাষা হিন্দি হাই স্কুল। এখানেও কিন্তু ছেলেদের জন্য 20টা সিট আর মেয়েদের জন্য থাকছে 20টা সিট। এখানেও দেখাশোনার জন্য রাঁধুনি, সুপার আর হেল্পার, এই তিনটি পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। এই দুটি স্কুলে কিন্তু নিয়োগ করা হবে, এই দুটি স্কুল থেকেই নিয়োগ করা হবে। এখানে কিন্তু তিনজন করে থাকবে, যেমন সুপার, একটা সুপার থাকবে, রাঁধুনি থাকবে আর হেল্পার, এই তিনজনকে নিয়োগ করা হবে এবং অস্থায়ী টোটালি কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিক কিন্তু এরা নিয়োগটা করবে। আবেদনপত্র অবশ্যই একটি খামের ভেতরে মেটালি ব্লক কার্যালয়ে রাখা নির্দিষ্ট বক্সে কিন্তু জমা দিতে হবে। সিলের খামের উপর কিন্তু লিখে দিতে হবে যে কোন বিদ্যালয় থেকে তোমরা আবেদন, মানে কোন বিদ্যালয় ও কোন পদের জন্য আবেদন করছো তা কিন্তু লিখে দিতে হবে। আবেদনপত্র যেখানে তারিখ বলে দিয়েছে 3 তারিখ থেকে 3 সেপ্টেম্বর থেকে কিন্তু আবেদন শুরু হবে এবং 12 সেপ্টেম্বর আবেদনপত্র কিন্তু চলবে। এই কয়েকদিন আর কয়েকটা দিন বাকি আছে, এই কয়েকদিনের মধ্যেই কিন্তু তোমাদের আবেদন করে নিতে হবে, তাছাড়া তোমরা আবেদন করতে পারবে না। তার মধ্যে সমস্ত ছুটির দিন বাদে কিন্তু অফিস সময় সময় খোলা থাকবে। অফিস খোলা টাইমেই কিন্তু তোমাদেরকে আবেদনটা জমা দিতে আসতে হবে।
তারপর এখানে রাঁধুনির আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে এখানে বলেছে, রাঁধুনি আবেদনের জন্য আবেদনের একটি পাসপোর্ট সাইজ ছবি লাগবে, চালু মোবাইল নম্বর, আবেদনপত্রের যে সম্পূর্ণ ঠিকানা, আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, শিক্ষাগত কিন্তু এখানে স্নাতক বা গ্র্যাজুয়েট চেয়েছে, মাধ্যমিকের মার্কশিট লাগবে, উচ্চ মাধ্যমিকের মার্কশিটের জেরক্স লাগবে, স্নাতকের মার্কশিট লাগবে, বয়স থাকতে হবে ম্যাক্সিমাম 25 বছর বয়স কিন্তু থাকতে হবে। আর এখানে মাসিক পে কিন্তু তোমাদের 6000 টাকা মাসিক পে কিন্তু একটা দেওয়া হবে। তো বন্ধুরা, যারা যারা ইন্টারেস্টিং তারা কিন্তু তোমরা কিন্তু অবশ্যই আবেদন করতেই পারো এই পদে। তারপর এখানে রাঁধুনি পদের জন্য কী কী বলা হয়েছে, তো বন্ধুরা আগে ছিল সুপার, এখন রাঁধুনি পদের জন্য আবেদনপত্র কী কী লাগবে। রাঁধুনি পদের জন্য আবেদনপত্র কিন্তু এখানে লাগবে। এখানেও পাসপোর্ট সাইজ ছবি, চালু একটি মোবাইল নম্বর, আবেদনপত্র সম্পূর্ণ ঠিকানা, জেরক্স, সমস্ত কিছু, ভোটার কার্ডের জেরক্স সমস্ত কিছুই লাগবে। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতাটা একটু চেঞ্জ আছে। এখানে শিক্ষাগত যোগ্যতা তো তোমাদের ম্যাক্সিমাম শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে চাওয়া হয়নি, বাট এখানে যে কোনো শিক্ষাগত যোগ্যতা তুমি ন্যূনতম পাস করে থাকলেই এখানে তুমি আবেদন করতে পারবে। জেসে কি 8 পাস যদি থেকে থাকো তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে পারিশ্রমিক তোমাকে 3500 টাকা কিন্তু রাঁধুনিতে দেওয়া হবে, 3500 টাকা। তারপর হেল্পার পদে আবেদনের জন্য তোমাদের কী কী লাগবে, এখনও সেম সমস্ত কিছু ঠিক সেরকমই আছে, বাট তোমাকে যোগ্যতার ক্ষেত্রেও একই সম্পূর্ণই আছে। এখানে তোমাকে মাসিক পে কিন্তু 25,000 টাকা, সরি 2500 টাকা করে কিন্তু মাসিক পে একটা দেওয়া হবে। আর এখানে আবেদনের নিয়মাবলী বলে দিয়েছে যে কী কী সমস্ত নিয়োগ কিন্তু চুক্তিভিত্তিতে হচ্ছে। একজন আবেদনকারী একাধিক পদে কিন্তু আবেদন করলে তাকে আবেদন করতে বাতিল বলে কিন্তু ঘোষণা করা হবে। আবেদনকারীকে অবশ্যই আবেদনপত্র কোন বিদ্যালয় বা কোন পদের জন্য আবেদন করছেন তা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে, অন্যথায় বাতিল করা হবে। কিন্তু সমস্ত কিছু সঠিকভাবে না করলে কিন্তু আবেদনটা বাতিল করা যাবে। শুধুমাত্র সুপার পদের জন্য 100 নম্বরের লিখিত পরীক্ষা এবং 25 নম্বরের ইন্টারভিউ কিন্তু হবে শুধুমাত্র সুপার পদের জন্য। এটা কিন্তু শুধুমাত্র সুপার পদের জন্য। আর রাঁধুনি ও হেল্পার পদের জন্য শুধুমাত্র 25 নম্বরে কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে, রাঁধুনি আর কিন্তু হেল্পার পদের জন্য। রাঁধুনি ও হেল্পার পদের জন্য আবেদন করে অবশ্যই স্থানীয় হতে হবে, আর প্রমাণস্বরূপ প্রধান বাসিন্দা সার্টিফিকেট কিন্তু দিতে হবে। রাঁধুনি আর যারা হেল্পার তারা যারা অ্যাপ্লাই করবেন, আবেদন করবেন, তাদের জন্য কিন্তু অবশ্যই রেসিডেন্সি সার্টিফিকেট, যেখানে প্রধান থেকে হোক তোমাকে প্রধান থেকে কিংবা গ্রাম পঞ্চায়েত থেকে যেখান থেকে কিন্তু তোমাকে একটি রেসিডেন্সি সার্টিফিকেট নিতে হবে, আর অবশ্যই কিন্তু এটা প্রমাণস্বরূপ দিতে হবে তার আবেদন করার জন্য।
সুপার পদে নির্ধারিত হলে পূর্ণ সময়ের জন্য হোস্টেলে থাকতে হবে, আলাদা কোয়ার্টারের ব্যবস্থা থাকবে। এটা একটা সুবিধা দিয়েছে যে আলাদা কোয়ার্টার থাকবে, বাট সুপার পদের জন্য থাকতে হবে, এটা কিন্তু ভালো ভালো আছে। সুপার পদের নিম্নলিখিত পরীক্ষায় এবং রাঁধুনি ও হেল্পার পদের ইন্টারভিউ অ্যাডমিট কার্ড কিন্তু অ্যাডমিট কার্ড ওদের দেওয়া হবে 18/9/2024 তারিখ থেকে কিন্তু অ্যাডমিট কার্ডটা দেওয়া শুরু হয়ে যাবে। 25/9/2024 তারিখ পর্যন্ত দেওয়া হবে মেটালি ব্লক অফিস থেকে। মেটালি ব্লক অফিস থেকেই কিন্তু তোমাদেরকে অ্যাডমিট কার্ডটা দেওয়া হবে। অ্যাডমিট কার্ডটা নিয়ে কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হবে যে কত তারিখে পরীক্ষা আছে, কত তারিখে ইন্টারভিউ আছে, তোমাদের সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে সেই সময়ে। এই যে সুপার পদে নিম্নলিখিত পরীক্ষা 29, এখানে মেনশন করা হয়েছে যে সুপার পদে পরীক্ষার হবে 29/9/2024 তারিখ রবিবার বেলা 12টা থেকে 2টা পর্যন্ত মোট 2 ঘন্টা পরীক্ষা হবে। এখানে কি বলেছে যে 30 মিনিট আগে পরীক্ষার কেন্দ্রে রিপোর্ট করিতে হবে। পরীক্ষা কেন্দ্রে কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেট যেমন মোবাইল, ডিজিটাল ঘড়ি, ক্যালকুলেটর নিয়ে প্রবেশ করা নিষেধ। এটা যেটা পরীক্ষার মধ্যে যেরকমই থাকে। প্রত্যেকে আবেদন করে ডকুমেন্টসের যাচাই করার পর নির্দিষ্ট সময় উপযুক্ত হলে তবেই পরীক্ষা ধাপের জন্য ডাকা হবেন। ও ডকুমেন্ট সমস্ত কিছু যাচাই করা হবে তবেই এনে কিন্তু তারা পরীক্ষায় বসার জন্য পাবে। এবার ইন্টারভিউ রাঁধুনি ও হেল্পার পদের জন্য ইন্টারভিউ 18ই অক্টোবর, 28শে অক্টোবর, সরি 28শে অক্টোবর, আর সুপার পদের জন্য কিন্তু 29শে অক্টোবর, এখানে দুটো ডেট আছে। সুপার পদের নিম্নলিখিত পরীক্ষা যেটা হবে, পরীক্ষার জন্য যে বাংলা ভাষায় 25 নম্বর থাকবে, ইংরেজি ভাষায় 25 নম্বর থাকবে, পাটিগণিতে 25 আর সাধারণ জ্ঞানে কিন্তু 25। প্রতিটি এমসিকিউ টাইপের পরীক্ষা হবে, ওই জন্য মান থাকবে এক এক করে। মোট তোমার 100 নম্বরে পরীক্ষা কিন্তু থাকবে। এখানের মধ্যে এই প্রতিটি মান বলে দিয়েছে এমসিকিউ মার্কে হবে, কোনো বিয়োগান্ত মান থাকবে না, মানে কোনো নেগেটিভ মার্ক কিন্তু এখানে থাকবে না। অবজেক্টিভ প্রশ্নে একাধিক উত্তরে দাগ দিলে তা বাতিল বলে গণ্য করা হবে। যদি একটা প্রশ্ন তুমি যদি কাটাকাটি করো যে আমি এটা ঠিক, আর এখানে আবার পরে যদি মনে হয় তোমার যে এটা ঠিক হলো, বাট তুমি এটা কেটে দিলে, সেই ক্ষেত্রে কিন্তু তোমার কিন্তু সেই প্রশ্নটা তোমার পুরোটাই কিন্তু বাতিল বলে ঘোষণা করে দেবে। পরীক্ষা দিনে অ্যাডমিট বা বল পেন ছাড়া কোনো সামগ্রী পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না। এটা সমস্ত পরীক্ষাতে যেটা করা হয় সেটাই। আর নিয়োগ প্রক্রিয়া কর্তৃপক্ষের নির্দেশের নিয়ম সবাইকে মান্যতা দিতে হবে। কর্তৃপক্ষ চাইলে আগাম নোটিশ ছাড়া নিয়মাবলী পরিবর্তন করতে পারেন। এতে কোনোরূপ আইনি জটিলতা তৈরি করা যাবে না। আবেদনপত্র জমা করার আগে অবশ্যই নিয়মাবলী ভালো করে দেখে জমা করবেন। এটা ঠিক। এখানে যারা যারা আবেদন করবেন, এখানে যারা যারা আবেদন করবে বলে ভাবছে, তোমরা অবশ্যই নিয়োগ নোটিশটি সমস্ত কিছু একদম দেখে শুনে একদম ভালোভাবে পড়ে তারপর তোমরা কিন্তু এখানে তারপরে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেশন করবে। তার আগে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করবে না। আমি নোটিশটি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, বাট নোটিশটা আমার ডেসক্রিপশন বক্সেও মেনশন করা থাকবে, সেখান থেকে তোমরা নোটিশটিকে ডাউনলোড করতে পারবে আর নোটিশটি তোমরা দেখতেও পারবে। নোটিশটি দেখে তোমরা সমস্ত কিছু পড়ে ভালোভাবে বুঝে তারপর তোমরা আবেদন করতে হবে। আশা রাখছি আজকের ভিডিওতে তোমাদের অবশ্যই ভালো লেগেছে। ভিডিওতে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো চাকরির আপডেট নিয়ে। সবাই ভালো থাকবে।